না অর্থ, এক নেকি হয়নি। আপনি পড়ছেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন সত্তর বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার সাথে। আপনি পড়লেন আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদাইত ওয়া আফিনি ফি মান আফাইত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইত ওয়া বারিক লি ফি মা আতাইত ওয়া কিনি শাররা মা কাদাইত ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইক। পড়ছেন আপনি সত্তর বছর যাবত, বেতেরে পড়ছেন, কোনটা অর্থ জানেন না, এক নেকি হয়নি। পড়ছেন আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিননা বাদা আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফি আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মাদখালাহু ওয়া আগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ কামা ইউনাক্কা থাওবুল আবিদ মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া যাওজান খায়রাম মিন যাওজিহি ওয়া আইযুহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইযুহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। দোয়া পড়ছেন জানাজাতে বহুদিন যাবত, অর্থ জানেন না, এক নেকি হয়নি। আপনাকে কিভাবে শিক্ষিত বলবো বলেন? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন বিইজমাইস সালাফ, শুনে রাখো তোমরা, ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা মিনহা। সালাতে বান্দা যা পড়ে, সালাত সম্পর্কে যদি না জানে, আল্লাহ তার কোনো নেকি লিখবেন না। কি বলছেন? ইন্নাল্লাহা লা ইয়াকতুবু লিল আবদি মিন সালাতিহি ইল্লা মা আকালা মিনহা। তবে যতটুকু বুঝে ততটুকু নেকি লেখা হবে, বুঝে না নেকি লেখা হবে না। সালাত পড়ে বের হয়ে আসছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, অর্থ জানেন না আশি বছর যাবত নেকি হয়নি। যদি হয় আমার সাথে দেখা করবেন, আপনাকে বলবো হলো কি করে প্রমাণ করে দেবেন। নেকি হলে কি, সালাত কবুল হলে কি এত বড় মুনাফিক হতে পারে? নামাজ পড়ছে সত্তর বছর যাবত, এখন পর্যন্ত জেনা করে। নামাজ পড়ছে সত্তর বছর যাবত, এখনো সিগারেট ছাড়েনি, বিড়ি ছাড়েনি, মিথ্যা কথা ছাড়েনি, সুদ ছাড়েনি, হারাম ছাড়েনি, ও জেনা ব্যভিচার পরকীয়া ছাড়েনি, এখন পর্যন্ত ছাড়েনি। ওকে আপনি বলেন যে ও মুমিন?
মুসল্লি তো পরের ব্যাপার রে ভাই, ও মুমিন কিনা, ও মুসলিম কিনা, ও টাটকা মুনাফেক একটা। আব্দুল্লাহ বিন উবাই কয়েকদিনের মুনাফেক, আব্দুল্লাহ বিন উবাই সাত আট বছরের মুনাফেক, আর আপনি সত্তর বছরের মুনাফেক। বলেন তো কে বড়? বুঝেননি মনে হয় কথাটা। ধাপা ধরে আছেন কেন? এতক্ষণ ঠিক বললেন, এখন বলেন। যে সাত আট বছরের মুনাফেক ও বড় মুনাফেক না আপনি বড় মুনাফেক? তওবা তওবা তওবা। যে পাপকে পরোয়া করে না সে কি মুনাফেক।